ব্যাপারটা এটা নয় যে কে তোমায় ভালোবাসে, ব্যাপারটা এটাই যে কে তোমায় সামলাতে পারবে। ভালোবাসি মুখে বলা তো খুব সহজই, সবাই বলে তোমায় প্রচণ্ড ভালোবাসি, তোমায় ছাড়া বাঁচব না, আরও কত কী। কিন্তু এই ভালোবাসার আসল মানেটা হচ্ছে তোমাকে সামলানো। কে তোমায় কতটা সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারে, কে তোমায় কতটা সুন্দরভাবে দায়িত্বগুলো পালন করতে পারে। কারণ জীবনে তুমি ভাঙতে অনেক পারবে, ঘড়ির দিকে না তাকিয়ে কেউ যদি তোমার কথা ঘন্টার পর ঘন্টা শুনতে পারে, তবে একমাত্র সেই মানুষটি তোমায় সামলাতে পারবে। হ্যাঁ, আসলে হয়তো সেই মানুষটি তোমায় দিনে দশবার ভালোবাসি মুখে বলে না, কিন্তু আসলেই সেই মানুষটি তোমায় তোমার দায়িত্বটাকে পালন করতে পারবে। কারণ ভালোবাসা মানে একটা দায়িত্ব, একটা গুরুদায়িত্ব কাউকে ভালো রাখার, কাউকে কষ্ট না দেওয়ার, যে যেমন তাকে ঠিক সেইভাবে সম্মান করার। ভালোবাসা মানে একটা গুরু দায়িত্ব, যেটা আজকাল বাবু কেমন আছো, খেয়েছো কি না, এইসবের ভিড়ে ক্রমশ হারিয়ে যাচ্ছে। যেদিন তুমি লো ফিল করবে, যেদিন হয়তো নিজেকেই আর তোমার পছন্দ হবে না, ঠিক সেই দিন তোমাকে যেই মানুষটা আগলে রাখবে, নিজের চোখে তোমাকে বড় হতে সাহায্য করবে, তুমি যে ঠিক সেই মানুষটা এই কথাটা তোমায় রিয়েলাইজ করাবে, সেই মানুষটাই তোমার জীবনের প্রকৃত ভালোবাসার মানুষ, যে পারবে পুরো দুনিয়ার সাথে তোমার জন্য লড়াই করতে। তো ব্যাপারটা এমন নয় যে কে তোমায় ভালোবাসে। অনেক মানুষই তোমায় বলবে যে সে তোমায় ভালোবাসে। ব্যাপারটা এটাই যে কে তোমায় হাজারো সমস্যার মাঝে একটু সময় বের করে তোমার দায়িত্বটা নিতে পারবে, সেই মানুষটার অপেক্ষায় থেকো। আজ এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।